আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, আজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার টাকা রেটটা কতটা পরিবর্তন হয়েছে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, সিটি এক্সচেঞ্জে সেম রেটটা পেয়ে যাবেন তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাত্তর পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর পঁচাত্তর সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা উনিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফারে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা, মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁচাশি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁচাশি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁচাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা এরকম রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ডে একশত পঞ্চান্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনের একশত সত্তর টাকা, রোমানিয়ার এক রুপিয়া ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সা। আজকে বাহরাইনের এক দিনের তিনশত ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা একচল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকার মতো করে পাবেন সকল এক্সচেঞ্জে। অপরদিকে বন্ধুরা, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের এ আর ওয়াই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা সাতাশ পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এস এন বি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম একত্রিশ টাকা আটাশি পয়সা, আর ইউআর পে থেকে ট্রান্সফারটা বত্রিশ টাকা সাত পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট।